আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
3 মাস বা 4 মাস পর পর এই মসজিদের দান বাক্সটি খোলা হয়। তো 3 মাস বা 4 মাস পরে যে দান বাক্স খোলা হয়, সেখানে আপনার 5 থেকে 10 কোটি টাকার মতো। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। তো এই ব্রিজটি দেখলে মনে হয় অনেকটা হাতির ঝিল ব্রিজের মতো লাগে। এগুলোই হচ্ছে সেই মসজিদের দান বাক্স, যে দান বাক্সগুলো 3 থেকে 4 মাস পর পর খোলা হয় এবং 5 থেকে 10 কোটি টাকার মতো সংগ্রহ করা হয় এখানে। আপনারা দেখতেছেন এই যে এখানে একটি, এই বাইরে তসবি, বড় তসবিগুলো দানা কত? কত? 500 করে দানা। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। তো এই মসজিদটির বৈশিষ্ট্য হলো এটি 3 মাস বা 4 মাস পর পর এই মসজিদের দান বাক্সটি খোলা হয়। তো 3 মাস বা 4 মাস পরে যে দান বাক্স খোলা হয়, সেখানে আপনার 5 থেকে 10 কোটি টাকার মতো কালেকশন হয় এই মসজিদ থেকে। আপনারা দেখতেছেন ফজরের পরে এখানে দূর দেশের বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে যারা এসছে তারা এখানে মসজিদের সামনে থেকে ছবি তুলছে। চমৎকার একটি মসজিদ। এটি হচ্ছে সামনের এরিয়া। দেখতেছেন অনেক মানুষ এখানে। স্থানীয়দের থেকে জানা যায় এই মসজিদটি সহ আরও অনেক মসজিদ মাদ্রাসা তৈরি করেছেন শহীদ পাগলা নামক এই মানুষটি, স্ক্রিনে এখন যার ফটো দেখতেছেন। তো ওই ব্যক্তি বিভিন্ন জায়গা থেকে টাকা কালেকশন করে বিভিন্ন স্থানে মসজিদ মাদ্রাসা তৈরি করেছেন বলে জানা যায়। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে ঠিক সকাল 6টা দিকে এই ভিডিওটি করা হচ্ছে। তো আপনারা দেখতেছেন চমৎকার একটি দৃষ্টিনন্দন মসজিদ। তো বাংলাদেশের বিভিন্ন জেলা দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসেন, হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ এখানে আসেন। এমনকি টাকা পয়সা তো দিয়ে থাকে, এছাড়াও স্বর্ণ অলংকার অনেক কিছু দেয় এখানে। এই ব্রিজটি দেখতে অনেকটা হাতির ঝিল ব্রিজের মতো মনে হয়।
তো আসুন আপনাদেরকে একটু অজুখানাটা দেখাই। এখানে মসজিদটি তিনতলা বিশিষ্ট মসজিদ। তো এখন আপনাদেরকে আমি অজুখানায় প্রবেশ করতেছি। অজুখানা দৃশ্যটি দেখেন। অজুখানাটি বেশ বড় একটি অজুখানা। আমরা ঢাকা থেকে যাওয়ার পরে এখানে ফজরের নামাজের 1 ঘন্টা আগে আমরা পৌঁছাই। তো আমরা এখানে ফজরের নামাজ আদায় করি, আলহামদুলিল্লাহ। তো দেখতেছেন মসজিদটির অজুখানা। অজুখানাটি বেশ বেশ অনেক বড় একটি অজুখানা। আর এগুলোই হচ্ছে সেই মসজিদের দান বাক্স, যে দান বাক্সগুলো 3 থেকে 4 মাস পর পর খোলা হয় এবং 5 থেকে 10 কোটি টাকার মতো সংগ্রহ করা হয় এখানে। আপনারা দেখতেছেন এই যে এখানে একটি লোহা আছে, লোহা দিয়ে টাকা এইভাবে নিচের দিকে দেওয়া হয়। এই দান বাক্স থেকে 3 মাস 4 মাস পর পর টাকা কালেকশন করা হয়, 5 থেকে 10 কোটি টাকার মতো কালেকশন হয়। তবে আমাদের বাঙালিদের অভ্যাস খারাপ, আমরা ঠিকমতো নামাজ কালাম পড়ি না, বাবা মার খেদমত করি না এবং অনেক খারাপ কাজের সাথে আমরা লিপ্ত থাকি। আর বিভিন্ন বড় বড় এরকম মসজিদ বা মাজার দেখলে আমরা দান সদকা করে থাকি। তো যে বিষয়টা হচ্ছে, দান সদকা করবেন অবশ্যই, সেটা অবশ্যই করতে হবে। তো আপনার এলাকায় যে মসজিদগুলো আছে, মসজিদ মাদ্রাসা আছে, সেই মসজিদে দান করাটাই উত্তম। তো বন্ধুরা, এখানে বেশ কিছু দোকান আছে মসজিদের আশেপাশে, বিভিন্ন ইসলামিক বই, এই যে খোরমা, আতর, অনেক কিছু বিক্রি হয়। তো আসুন আমরা দেখতে থাকি। এই বাইরে তসবি, বড় তসবিগুলোর দানা কত? কত? 500 করে দানা।
তো প্রিয় বন্ধুরা, এই পাগলা মসজিদটি যখন রাতের বেলা সবুজ বাতিগুলা জ্বলে চমৎকার লাগে। আমরা তো ফজরের আগে এখানে পৌঁছেছি। এখানে যখন বাতিগুলা জ্বলে মসজিদের এই যে মিনারে, মসজিদের সামনের গেটে চমৎকার একটি দৃশ্য লাগে। তো মাশাআল্লাহ, চমৎকার একটি মসজিদ। আপনারা দেখতেছেন একবারে সকাল সকাল অনেক মানুষের সমাগম হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে মানুষেরা আসে। তো আমাদের উচিত আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো মসজিদের সামনে একটি আপনারা দেখতেছেন অনেকটা কাবার গিলাফের মতো কালো টাইলস দিয়ে এটা করা হয়েছে, চমৎকার লাগে। তো আজকের ভিডিও আর বেশি সময় হচ্ছে না, খুব শীঘ্রই ভিডিও শেষ হয়ে যাবে। তো একটাই কথা আবারও বলছি, আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। পিতামাতা যাদের জীবিত আছে, পিতামাতা অসন্তুষ্ট হয় বা কষ্ট পায় এমন কোনো কাজ না করি, তাদেরকে খেদমত করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।